আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কোয়েল পাখির খামারটা নিয়ে আসলাম, আপনারা দেখেন। আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। আমি প্রথমে পাখির খামারই ছিলাম না, আমি প্রথমে ব্রয়লার মুরগির খামার ছিল আমার। তারপরে দেখলাম যে পাখি খামারটা ভালো লাভজনক একটা খামার। তো ব্রয়লার মুরগির বাজারটাও তেমন ভালো ছিল না, আমি তেমন কিছু করতে পারতেছিলাম না। তখন ভাবলাম যে তাহলে পাখির খামারটাই দেই। তো তারপরে আস্তে আস্তে পাখির খামার দিলাম। তো খামারের অবস্থান আলহামদুলিল্লাহ ভালো। একজন নারী হয়ে আমি পাখির খামারটা পরিচালনা করে আমি সংসারের পুরো দায়িত্ব নিতে পারি আলহামদুলিল্লাহ। তো এই বছর পাখির ডিমের বাজারটা একটু কম, গত বছর ডিমের বাজারটা আরও ভালো ছিল। তো তারপরেও আলহামদুলিল্লাহ যেই বাজার আছে তাতে মোটামুটি চলে। তো একজন নারী হয়ে পাখি পালন করে সংসার চালানো এটা খুবই সহজ, কিন্তু পাখির সঠিক পরিচর্যা করতে হবে। সঠিক পরিচর্যা ছাড়া কোনো কিছুই পারলে লাভবান হওয়া যায় না। আপনারা যদি কেউ পাখির খামার করতে চান তাহলে করতে পারেন। তো এখন পাখি নেওয়ার সিজন প্রায় শেষের দিকে। আমি পাখিগুলো নিয়েছি আরও প্রায় 2-3 মাস আগে নিছি, এখন শীতের শুরু। আপনারা যদি কেউ পাখি নিতে চান নিতে পারেন। পাখি লালন পালন করা যদি সুস্থ থাকে তাহলে আলহামদুলিল্লাহ লাভজনক ব্যবসা। পাখির তেমন একটা অসুখ বিসুখ হয় না, পাখির রোগবালাইটা খুবই কম। পাখির চিকিৎসা পদ্ধতিটা খুবই সস্তা আর সহজ। আমার ভিডিওটা আপুরা ভাইয়ারা আপনারা দেখার পর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবই আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে হয়তো বা সামনে পরবর্তীতে আমার ভিডিও বানানোর মতো আগ্রহ থাকবে না। তাই আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। আর আমি আস্তে আস্তে কিভাবে পাখি লালন পালন করবেন সঠিক তথ্য জানতে হলে আমার ভিডিওটা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন। আমি অবশ্যই আপনাদেরকে ভালো পরামর্শ দিব। আর আপনারা যদি আমার থেকে কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব। কোয়েল পাখির খামার করতে পারেন, করলে অবশ্যই স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ।
এই দেখেন আমার খামারটা। আমি আসলে খুব বড় খামারি তাও না, আবার একদম ছোট খামারি তাও না। আমার এখানে প্রায় 4000-এর মতো পাখি আছে। আমার দৈনিক 2700-2800-র মতো ডিম আসে। আমি এখান থেকে ডিমগুলো আমার পাইকার বাসা থেকে এসে নিয়ে যায়, কোথাও দূরে নিয়ে যাইতে হয় না। পাখি লালন পালন করলেই হবে না, বাড়ির আঙিনায় পেঁপে গাছও লাগাতে হবে। দেখেন আমার গাছে পেঁপে একটা পাকছে, অনেকগুলো পেঁপে আসছে। আমার পাখির খামারের পাশে আমার কিন্তু পোলট্রি মুরগির ফার্মও আছে। দেখেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পোলট্রি মুরগি সম্পর্কে কথা বলবো। আমার চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।